মন যখন ভার নিয়ে হাঁটে। আসসালামু আলাইকুম, আমি এম এম রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। আজ যাদের মন ক্লান্ত, যারা ভেতরে ভেতরে ভেঙে পড়ছে, যাদের মনে প্রচন্ড চাপ, এই বার্তা তাদের জন্য। কিছুক্ষণ কাছে বসুন, চলুন মনটা একটু হালকা করি। জীবনে এক সময় মন অনেক ভারী হয়ে যায়। হাজার চিন্তা, হাজার চাপ, হাজার দায়িত্ব। মন চায় পালিয়ে যেতে, দূরে কোথাও হারিয়ে যেতে। কিন্তু সত্যি কথা হলো, পালিয়ে যেতে হবে না, ফিরে আসতে হবে নিজের কাছে। আমাদের প্রত্যেকের জীবনে এমন সময় আসে যখন মনটা যুদ্ধক্ষেত্রের মতো হয়ে যায়। ঘুম থেকে উঠেন ক্লান্ত হয়ে, চারপাশে মানুষ আছে, তবুও একা মনে হয়। হাসেন, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়েন। এই অনুভূতি আপনি জানেন, আমি জানি, প্রত্যেক মানুষ জানে, কিন্তু কেউ বলে না। হয়তো আপনি অনেক দায়িত্বে ক্লান্ত, হয়তো অনেক চেষ্টা করে করে হতাশ, হয়তো অনেক কষ্ট চেপে রেখেছেন। কিন্তু শুনুন, আপনার মন আপনার শত্রু নয়। মন শুধু একটু শান্তি চায়, একটু বিশ্রাম, একটু নীরবতা, একটু ভালোবাসা। এক পা পিছিয়ে যান, চোখ বন্ধ করুন, হাতটা বুকে রাখুন, শুনুন। আপনার হৃদস্পন্দন বলছে, আপনার গল্প এখনো শেষ হয়নি। আপনার নিঃশ্বাস বলছে, আপনি আবার নতুনভাবে শুরু করতে পারবেন। মন খুব ভারী হলে নিজেকে জোর করবেন না, বরং ধীরে চলুন, নিজের সাথে কথা বলুন যেভাবে আপনি ভালোবাসার মানুষকে বলতেন।
বলুন, আমি ক্লান্ত, কিন্তু হাল ছাড়িনি। আমি কষ্টে আছি, কিন্তু সুস্থ হব। আমি হারিয়ে গেছি, কিন্তু পথ খুঁজে পাব। আমি ভাঙিনি, আমি লড়ছি। যাদের আপনি বড় মানুষ বলেন, তারাও অন্ধকার পথ পাড়ি দিয়ে আলোতে ফিরেছে। আপনিও পারবেন। আপনার আলো এখনো নিভে যায়নি, আপনার মন ভেঙে যায়নি, শুধু ভারী। আপনার হৃদয় দুর্বল নয়, শুধু আঘাত পেয়েছে। আপনার আত্মা হারিয়ে যায়নি, শুধু প্রস্তুত হচ্ছে নতুন শুরুর জন্য। আজ একটু থামুন, হাঁটতে যান, চুপচাপ বসুন, দোয়া করুন, কাগজে লিখুন, কাঁদলে কাঁদুন। কান্না দুর্বলতা নয়, এটা শক্তি। মনে রাখবেন, আপনি এমন কঠিন দিন পার করছেন যা একসময় অসম্ভব মনে হয়েছিল। আপনি এমন লড়াই জিতে এসেছেন যা কেউ জানেও না। আপনি শক্ত, আপনি ধীর, আপনি লড়াকু। এই সময়টা আপনার শেষ নয়, এটা আপনার বিরতি, আপনার পুনর্জন্ম, আপনার ফিরে আসার পথ। একদিন আপনি বলবেন, ওই কঠিন সময়টাই আমাকে বদলে দিয়েছে। যখনই মন ভারী লাগে, নিজেকে বলুন, আমি এখনো আছি, আমি উঠব আবার। আপনি গুরুত্বপূর্ণ, আপনি ভালোবাসার মানুষ, আপনাকে পৃথিবী প্রয়োজন। আপনার গল্প এখনো অনেক বাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আমি এম এম রফিক, আপনার ফিরে আসার উপর আমার বিশ্বাস আছে। ধন্যবাদ।